আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনারা দেখলে সহজেই উৎপাদন করতে পারবেন রিং পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। কেঁচো সার উৎপাদনের জন্য আপনাদের রিংগুলো অবশ্যই ছায়াযুক্ত শেডে স্থাপন করবেন। আমাদের এই মানে ফ্লোরটা বা মেঝেটা কিন্তু পূর্বেই প্লাস্টার করা ছিল, আমরা সিমেন্ট বালু দিয়ে এটা আর কি জোড়া দিয়ে দিচ্ছি এখানে। এরপর গোবর আমরা দিয়ে দেব। গোবর দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার না থাকলে বা পানির ঘাটতি থাকলে আমরা পানি দিয়ে দিব। এরপর আমরা আমাদের আরেকটি আরেকটি চেম্বারে এই সারগুলো ছিল, মানে কেঁচো সহ সারগুলো ছিল, আমরা উপর দিক থেকে সারগুলো আলাদা করে তুলে নেওয়ার পরে কেঁচো সহ আমরা গোবরগুলো আমরা এর উপরে দিয়ে দিচ্ছি রিঙ্গের। পরে এই রিংগুলো আর কিছুদিন খাওয়ার পরে আমরা সারগুলো তুলে নিব। আর এখন দেখবেন আপনারা কিভাবে ডাবল একসাথে একটার উপর আরেকটা রিং দিয়ে চেম্বারগুলো তৈরি করবেন। এই পদ্ধতির শুধু আপনার আগের মতোই থাকবে, শুধু আপনার এখানে পার্থক্য হলো গভীর, বেশি গভীর পর্যন্ত সার থাকায়, গোবর থাকায় আপনারা কিন্তু মাঝে একটা গর্ত করে দিবেন। আর সারটার যথারীতি কেঁচো ছাড়ার পর আপনারা এভাবে ফিল্টার নেট বা ইনসেক্ট নেট দিয়ে ঢেকে রাখতে পারেন। এভাবে ঢাকলে ভালো হবে। আমাদের দেখেন এগুলো কেঁচো, আমরা যদি আপনারা নিজেদের খামারের জন্য কেঁচো নিতে চান আমাদের কাছ থেকে এই ধরনের স্বাস্থ্যবান থাইল্যান্ডের ইপিজিক জাতের কেঁচো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট সার কিন্তু নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে vermi compost, tricho compost, ready cocopeat সরবরাহ করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী Update Fertilizer থেকে যে কোনো জৈব সার অর্ডার করতে পারেন। আমাদের এই সারগুলো একটি প্রজেক্টের জন্য ডেলিভারি।